আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং নাগরিক প্রশাসন দ্বারা আসানসোল রেল ক্রসিং এলাকা উচ্ছেদের বিরুদ্ধে পনেরোই জুলাই সকাল দশটা থেকে ছটা পর্যন্ত মঙ্গল পাণ্ডে সেতুর কাছে ধর্নায় যোগ দেবেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রাক্তন মেয়র সহ বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। শুনুন এই বিষয়ে কি বললেন তিনি।
নমস্কার। আসানসোলের জনগণের কাছে আমার নিবেদন যে আগামীকাল পনেরোই জুলাই দু হাজার চব্বিশ আসানসোল ধাদকা রোডের যে মঙ্গল পাণ্ডে সেতু, তার নিকট আমরা যে ধর্ণা কর্মসূচি আয়োজন করেছি সেটাতে আপনারা সামিল হন। আপনারা জানেন যে গাড়ুই নদী, আসানসোল রেলপার অঞ্চলে যে গাড়ুই নদী, সেই গাড়ুই নদীতে প্রত্যেক বছরই বর্ষার সময়ে এত জল বেড়ে যায়, যার কারণে প্রচুর মানুষের ঘরবাড়ি নষ্ট হয়। কয়েক বছর আমরা কয়েকজনের প্রাণও হারিয়েছি এবং এই গাড়ুই নদীর স্থায়ী সমাধানের জন্য বারবার আমরা প্রশাসনের কাছে আবেদন করেছি, পৌর নিগমের কাছে আবেদন করেছি, কিন্তু কেউ কোনো সদর্থক ভূমিকা পালন করেনি। গাড়ুই নদীর সমস্যার স্থায়ী সমাধানের জন্য এবং তার সঙ্গে সঙ্গে আসানসোল রেলপার অঞ্চলের যে অন্যান্য যে সমস্যা, রাস্তাঘাট, ড্রেন, লাইট, পানীয় জল, স্যানিটেশনের ব্যবস্থা হচ্ছে না। ইভেন যারা বয়স্ক মায়েরা বোনেরা আছেন তারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সেটাও চার মাস পাঁচ মাস পর পাচ্ছেন। এই যে বিভিন্ন সমস্যা, তার সমাধানের জন্য প্রশাসনের উপর চাপ তৈরি করার জন্য আগামীকাল আমরা সবাই মিলে ধর্নায় বসবো। আপনারাও আসুন, এই ধর্নায় আমরা সামিল হই। এরপরেও যদি প্রশাসন কোনো সদর্থক ভূমিকা পালন না করে তাহলে আগামী দিনে হয়তো আমরা লাগাতার ধর্নায় বসতে বাধ্য হব। আসুন, কালকের এই যে ধর্না, আসানসোল রেলপাড়ের যে বঞ্চিত মানুষের যে লড়াইয়ের জন্য এই যে ধর্না, সে ধর্নায় আপনারা সামিল হন এবং এই লড়াইকে আরো জোরদার করে তুলুন।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।